হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে রবিবার, রান্নার তাড়াহুড়ো বা চাপ কোনোটাই আজকে নেই। খুব গরম পড়েছে, এই গরমে হালকা পাতলা কী কী লাঞ্চে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, প্রথমেই দেখো আমি এখানে ভাত বসিয়ে নিয়েছি, আর এদিকে ঝিঙে আলু পোস্ত চাপাচ্ছি। পোস্ত হলো বাঙালির প্রিয় একটি খাবার। রোববারের মেনুতে পোস্ত থাকবে না তাই কি কখনো হয়? পোস্ত আমি পাঁচ ফোড়ন আর একটু হলুদ দিয়ে চাপিয়েছি। হলুদটা দেওয়ার জন্য না পোস্ত একটা খুব সুন্দর কালার আসে। এটা আমার মানে এটা অপশনাল, এটা পুরোপুরি আমার একটা ভাবনা, সেই জন্যই আমি এটা হলুদ দিই। তো এখানে পোস্তটা দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। দেখো কালারটা কত ভালো এসছে এবং খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। নেক্সট আমি যেটা বানাবো সেটা হচ্ছে এখানে মুগ ডাল আর মুসুর ডাল একটু নিয়ে নিচ্ছি, সর্ষে, নারকেল আর দুটো শুকনো লঙ্কা, একটু পোস্ত দিয়ে কলা পাতাগুলোকে ভাপিয়ে নিচ্ছি। আর ওটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে এঁচোড়ের পাতুরি। তো এঁচোড়টাকে আমি সিদ্ধ করে নিয়ে এই মশলাটার সাথে ম্যারিনেট করে দিলাম। এবার একটু আমি গড়ে নেব পাতুরিগুলোকে, ভালো করে ভাপিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তারপরে একটুখানি গরম করছিল বলে আইসক্রিম এসেছিলো, আইসক্রিম খেয়ে নিলাম। কি এই আইসক্রিম এটা আমি জানি না, কিন্তু খুব সুন্দর খেতে ছিল। এরপর হবে ডিমের কারি, সেই জন্য আমি ডিমটা ভেজে নিচ্ছি এবং বেশি করে পেঁয়াজ দিয়ে আমি মশলাটা করে রাখবো। আমাদের ডিনারে আজকে একটু মাংস হবে, পাতলা মাংসের ঝোল হবে। তো আমি একবারই মশলাটা কষিয়ে আলাদা করে ডিমের কারি মশলা তুলে নিয়ে ডিমটা ফুটিয়ে দেবো, আর মশলাটা মশলার মতন থেকে যাবে। এই গরমে বারবার করে ওই মশলা করা রান্না করা ভালো লাগে না, ওই জন্য আমি একবারই এই বুদ্ধি বাতলে ওই জন্য মাংসের মশলাটা আমি করে রাখছি। এবার এখান থেকে একটুখানি মশলা তুলে নিয়ে ডিমটা ডিমের কারিটা আমি আলাদাভাবে করে নিলাম। আর মশলা মশলার মতন থেকে গেল। এই যে ফাইনালি ঘুম থেকে ওঠার পর দেখেছিলাম মা ঢ্যাঁড়সের তরকারি আর আমঝোল করেছিল। আর এই যে ফাইনালি আমাদের মেনু, এই যে আমি এখানে গুনগুনকে একটু খাইয়ে নিচ্ছি।
Hello. Hello. Hello.
ভাত খেয়ে না একটু।
আমার বলবো আমার বড়
তো গুনগুনকে এখানে খাইয়ে নিয়েছি, এবার আমরাও লাঞ্চ করে নিয়েছি। তো সাড়ে চারটা পাঁচটার দিকে আমার একটু খিদে পেয়ে গেছিলো বলে আমি একটু আমুল লস্যি খেয়ে নিয়েছিলাম। এরপর সন্ধেবেলায় আবার ডিনারের প্রিপারেশনটাও রেডি করে নিয়েছিলাম। তো কেমন করে করেছি দেখে নাও। পাতলা চিকেনের ঝোল করেছি, কারণ এই গরমে কোনো কিছু রিচ ভালো লাগছে না। আমি কালারের জন্য কোনো ফুড কালার ইউজ করি না, আর কাশ্মীরিও খুব কম ইউজ করি, কেন ওটাও বেশি দিলে ঝাল হয়ে যায়। তো আমি একটু ওই লিকার চা, মানে যেটা চিনি ছাড়া একটুখানি ফুটিয়ে নিই, ওটাই আমার মনে হয় বেস্ট অপশান কালারের জন্য। আমার একটু কালার মানে মাংসর ঝোলে একটু কালার না হলে ভালো লাগে না খেতে, তো আমি ওইভাবেই কালার করি। আগে কাশ্মীরি মিক্স দিতাম, কিন্তু এখন মেয়ে খায় বলে আমি দিই না। আর ওটা তো ন্যাচারাল, কোনো প্রবলেম হয় না। তো মাংসটা হয়ে যাচ্ছে, দেখো কোনো জল দিইনি, আলু দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো, তারপরে লিকার চা দিয়ে ফুটে গেলে পরে লিকার চাটা দিয়ে দেবো, তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো আমার রান্না কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিও কেমন লাগছে জানাবে। আজকে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye, follow for more.
Mama.